খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলুন রেস্টুরেন্টের মতো এই ক্রিস্পি চিকেন পকোড়া। এর জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম বোনলেস চিকেন এবং এইভাবে ছোট করে কেটে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর ওপর থেকে কিছুটা আমি গোটা ধনে ব্যবহার করছি। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি ম্যারিনেট করে রাখবো 15 মিনিটের জন্য। ফিরে আসছি 15 মিনিট পর। 15 মিনিট হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দিচ্ছি লবণ, সয়া সস, দেব ভিনেগার, একই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লোর আর দিয়ে দেবো বেসন। এবারে একটা ডিম দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবারে ভেজে নেব। গ্যাসটা জ্বালিয়ে কড়া বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সয়াবিন তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে আমি একে একে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। কড়াটাকে হালকা হাতে ঝাঁকিয়ে নিয়ে তেলগুলো ওপরেও দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো মতো ভাজা হয়ে যায়। এবারে উল্টে নেব। খুব ভালো মতো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। ফাইনালি এটাকে সার্ভ করুন আপনার পছন্দের সস দিয়ে। ওয়েল, আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then, take care.